নমস্কার বন্ধুরা, আজ কোর্ট নম্বর 12-তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা ছিল স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের বিরুদ্ধে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের। এই 4/8/2022 আজকে যে হিয়ারিং হলো তাতে কি উঠে এলো এবং কোর্ট অর্ডার কপি কিন্তু প্রকাশিত হয়েছে, সেখানে ঠিক কি দেখা যাচ্ছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত এই মামলাটি কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যথেষ্ট ডিলে করার চেষ্টা করা হয়। যারা সরকারি কর্মচারীদের পক্ষ থেকে তারা বেশ জোর দেন যে এত দীর্ঘসূত্রিতা চলবে না এবং যথারীতি যথেষ্ট দেরি হয়েছে। তো সবটা শুনে নিয়ে, লার্নেড কাউন্সিলদের কথা শুনে নিয়ে এই ম্যাটারটিকে 5/8/2025-এ কিন্তু high up on the board এটাকে রাখা হয়েছে। অর্থাৎ আগামীকাল থেকে যে ম্যারাথন শুনানি শুরু হতে পারে বা সম্পূর্ণ যে মূল যে এসএলপি তার শুনানি হবে। অর্থাৎ ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল ডিএ সরকারি কর্মচারীদের অধিকার, সেটা বলবৎ থাকবে না বাতিল হবে সেই বিষয়টি বিবেচনা করা হবে আগামী 5/8/2025 থেকে, এবং এটা কিন্তু যথেষ্ট সময় দিয়ে হবে। কোর্ট অর্ডারে কিন্তু সেই বিষয়টাই উঠে আসছে। সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে যারা বঞ্চিত, পেনশনভোগীরা, তারা কিন্তু এই মামলার দিকে অধীর আগ্রহে চেয়ে থাকবেন। আজকে আমাদের চ্যানেলের তরফ থেকে এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।